যদি চাই আল্লাহ আমাকে জান্নাতের বিনিময়ে কিনো, আমার জান্নাত মিলো, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহর দুয়ারে আসে। যুবক, ওনার আদর্শকে আদর্শ বানাও। কয়দিন তোমার যৌবনের জোয়ার আর তরঙ্গ, যা সিস্টেম চলতেছে, বেশি দিন তোমার জোয়ার যুবকের যৌবনের তরঙ্গ থাকবে না, জোয়ারও থাকবে না। মাদক যেইভাবে ছড়াইতেছে, তোমার যৌবন থাকবে না। কসম, মাদক পান করতে হয় না, ব্যবহার করতে হয় না, মাদক ছুঁইলে যৌবন চলে যায়। আমার কাছে প্রমাণ আছে। দরকার হলে আমি টাকা দিয়ে চেক করাবো, আমার টাকা দিয়া। তুমি সাত দিন মাদক ছুঁইবা, এর আগে আমি চেক করাবো এই ইবনে সিনায়, সাত দিন পরে আমি চেক করাবো। আমার টাকা দিয়া যদি রিপোর্ট এক আসলো, যা শাস্তি দিবে মেনে নিবে। মাদক ছুঁইলে যৌবন চলে যায়। যারা মাদকের ব্যবসা করে, কসম নিয়ে আসেন চ্যালেঞ্জের সাথে, ওর ভিতরে স্বাভাবিক যৌবন নাই। ও বলবে আমি তো ব্যবহার করি না, আমি তো টাকা খাই। ও ব্যবসা করে মাদকের, ওর যৌবন স্বাভাবিক নাই। চ্যালেঞ্জ, হুজুরে মানতে চায় না। চ্যালেঞ্জ ওর সাথে, ওর যৌবন নাই, স্বাভাবিক নাই। এক তো মাদক, এক ইন্টারনেট তোমাদেরকে মাটিতে মিশায় দিতেছে। বিদায় চলেন, তওবা করি, করবেন? হ্যাঁ, এইখান থেকে না এইখান থেকে? এক বিঘা নিচের থেকে না এক বিঘা উপর থেকে? হ্যাঁ, মনের থেকে বলতেছে যুবকরা, মনের থেকে, নাইলে একদিন আমাকে টোকাবে। কথাগুলো লেখা রাখো, সত্য এটাই। আমি চিনি আমাদের আকাবেরদের, আমাদের আসলাফদের উত্তরসূরি যাদের আমরা, ওদের অনেক কথা কিতাবে লেখা আছে। এখন পড়ি আর চোখের পানি ঝরাই আর বলি উনি সত্য বলতেন। একটা শোনাবো, ফিলিস্তিনের জমিন যখন ইহুদিরা কিনতেছিল, তো আমাদের এই ভারতবর্ষের দারুল উলুম দেওবন্দের মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দিছিলেন, মুসলমানের জমিন ইহুদিদের কাছে বিক্রি করা হারাম। উনি সারা আরব দেশ সফর করছেন এই ফতোয়া নিয়ে। হুজুর মনে হয় বিশ্বাস করতে চায় না।
কিন্তু আরবরা বলছে অনারব আমাদেরকে ফতোয়া দিবে, আমাদের চেয়ে কোরআন বেশি বুঝে, আমাদের মাতৃভাষা আরবি, ওর মাতৃভাষা উর্দু, ও তো ভাষা শিখা কোরআন শিখছে, আমরা তো মারপেটের থেকে আসি ভাষা শিখা, আমাদেরকে দিবে ফতুয়া। আজকে যদি আমাকে অনুমতি দেয় আমি পঞ্চাশ জনে জামিয়া মাহমুদিয়া নিয়ে আসতে পারি। ফিলিস্তিনের আলেম যদি জামিয়া মাহমুদিয়া এখরাজাত বরদাস্ত করতে পারে, যারা পঞ্চাশ জন দাঁড়ায় দেওয়ালে মাথা মাইরা বলবে মা রাআইনা আলিমান কত্তু, আফসোস যদি মুফতি কেফায়েতুল্লাহর ফতোয়া মেনে নিতাম। এখন চিৎকার দেয় ইয়া লাইতানা আতানা ফতুয়াতা কেফায়েতুল্লাহ, যদি মুফতি কেফায়েতুল্লাহর ফতোয়া মাইনা নিতাম আর ইহুদিদের কাছে জমিন বিক্রি না করতাম, এক টাকার জমিন কিনছে এক লক্ষ টাকা দিয়ে, কিনা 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 কিনা, আজকে পঁচাত্তর বৎসর নির্যাতনের পাঞ্জা। মুসলমানও আমাদেরও এই দশাই হবে। আমার কথা বুঝলে তওবা করি, ফিরাসি নবীর আদর্শ আমরা ছেড়ে দিছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ ইঙ্গিত দিছিলেন, যদিও শব্দটা ভিন্ন ছিল, ভিন্ন শব্দটা ছিল দিন, আমি বলবো মুহাম্মদুর রাসূলুল্লাহ। মুহাম্মদুর দিন যেই জিনিস, মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই জিনিস। মুহাম্মদুর রাসূলুল্লাহ ইঙ্গিত দিছিলেন বাদা দীনু গরিবা সায়াউদু কামা বাদা। একদিন ছিল এটা দীক্ষার পাত্র, ধাক্কার ভিতরে আমি এটাকে নিয়ে দাঁড়াইছিলাম। আবার একদিন আসবে, প্রথমে তো আমাকে ধাক্কা দিছে অপরিচিতরা, কিন্তু একদিন আসবে আমার পরিচিতরা আমাকে ধাক্কা দিবে। আজকে আমাদের জীবনে সুন্নত নাই, নবীর আদর্শ নাই, শুধু নাম নিয়ে চুমা দেওয়া আছে, শুধু মুখে আশেক বলা আছে, আমি আশেক, আদর্শ নাই, রসুলের আদর্শ নাই। কসম খোদার, যতদিন পর্যন্ত এই উম্মত রসুলুল্লাহর আদর্শের দিকে না ফিরবে, আড়াইশো কোটি মরলেও একজন ফেরেশতা আসবে কিনা আমার বিশ্বাস নাই। আড়াইশো কোটি মুসলমান যদি মরা যায় তো আমি বিশ্বাস করতে পারতেছি না একজন ফেরেশতা আসবে।